হালেলুয়া। আচ্ছা, আর একটা দিদিভাইকে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে, ওনার জীবনে একটু আমরা শুনবো ঈশ্বর কি অলৌকিক কার্য করেছে। আপনার নাম?
বর্ষা রুইদাস, বড়িপুর খিল,
আপনার বাড়ি কোথায়? হরিপুর। আচ্ছা, আপনি কোন এরিয়ার সঙ্গে যুক্ত?
এই পাড়িয়ালা মণ্ডলী।
ক মাস যুক্ত ঈশ্বরের কাছে?
আমি ছ মাস।
আচ্ছা, আপনার কি কি সমস্যা বলুন।
আমার মানে দু বছর, মানে বিয়ের পর থেকে দু বছরই মন কথা হাতে খুব যন্ত্রণা হতো। আমি ভারী ভুড়ি কিছু চাগাতে পারতাম না, হাত ফুলে যেত, যন্ত্রণা হতো, খুব কষ্ট হতো, মানে খুন্তিটাও নাড়তে পারতাম না।
মানে আপনি এখানে লেখা আছে আপনি সংসারে কোনো কাজই করতে পারতেন না এই হাতের যন্ত্রণার জন্য।
না, হ্যাঁ,
আচ্ছা, এই যন্ত্রণার জন্য আপনি কি কি করেছেন, কোথায় কোথায় গেছেন?
আমি আমাকে বলেছিল ডাক্তার দেখাও, মানে যাও হেতাও, তো আমি কিন্তু বলেছি না, আমি করব না। আমি মানে ঈশ্বরকে বিশ্বাস রেখেছিলাম যে আমি ঈশ্বরের কাছে গিয়েই সুস্থ হব বলে। আমি মানে এখানে ছ মাস যুক্ত হওয়ার পর, দু মাস আসার পর, তিন হপ্তাহ পর আসায় আমাকে পাঁচটার মানে হাতে হাত দিয়ে চাঙ্গাইল করায় আমার ভাত সেই সপ্তাহ থেকে আমার খুব সুন্দর।
মানে আমি বলতে চাইছি আপনি দু বছরের যে হাতের যন্ত্রণা, ঈশ্বরকে পাওয়ার আগে কোথাও কি যাননি?
হুম। না, যাইনি আমি। যেতে বলেছিল আমাকে, ডাক্তার দেখাতে বলেছিল, আমাকে যেতেও বলেছিল, আমি যাইনি। আমি বলি আমার বিশ্বাস ছিল আমি সুস্থ হয়ে যাব ওখানে গেলে।
আচ্ছা আচ্ছা, আর আপনি দু বছর ধরে যে যন্ত্রণা কষ্ট করছেন, ডাক্তার দেখায়নি, কিন্তু ঈশ্বরের কাছে আপনি এসছেন দু মাস, ছ মাস, ছ মাস, হ্যাঁ ছ মাস যুক্ত হয়েছেন।
না, দু মাস, ছ বছর, ছ মাস।
আর যুক্ত হওয়াতে মানে কতদিন আপনি সম্পূর্ণ সুস্থ আছেন বলুন?
আমি এখন মানে চার মাস সুস্থ।
মানে ছ মাস উনি যুক্ত হয়েছেন এবং চার মাস মানে দু মাস পর ওনাকে পাঁচটার দ্বারা লেয়ান প্রেরণ করা হয় এখানে, তাই তো?
হ্যাঁ, সব কাজ করতে পারছি। হুম।
আপনি লেয়ান প্রেরণ করাতে আছে উনি আজ চার মাস সম্পূর্ণ সুস্থ। হালেলুয়া। তাও সংসার সমস্ত কিছু, মানে এখানে অনেক কিছু রান্না বান্না, ঝাড়ু দেওয়া,
হ্যাঁ, আমি এখন সব কাজ করতে পারছি সংসারে, সমস্ত কিছু, সব কিছু। আমি রান্না, আমার এই হাতটা খুব যন্ত্রণা হতো।
ওই হাতটা মানে আপনি বাচ্চাকে কোলে, মানে ওনার যে বাচ্চা আছে সেই বাচ্চাকে কোলে পর্যন্ত নিতে পারতো না।
হ্যাঁ
তাহলে একটা মা যদি তার বাচ্চাকে কোলে নিতে না পারে কতটা কষ্ট হয়, হয় না হয় না? তো দেখুন সেই সেখান থেকেও আজ ঈশ্বর উনি আজ চার মাস সম্পূর্ণ সুস্থ, রান্নার কাজ করছে, ঠিক আছে, রান্না করছে, ছেলেকে কোলে নিচ্ছে, সমস্ত সংসারের সমস্ত কাজ উনি করছেন, করছে না করছে না?
হ্যাঁ, আমি সমস্ত কাজ করছি, আমি বাড়ির সম্পূর্ণ সুস্থ আমি।
সম্পূর্ণ সম্পূর্ণ আপনি সুস্থ। হালেলুয়া। জোরসে একটা ঈশ্বরের প্রশংসা করুন। আপনি সকলকে কি বলবেন বলুন?
সকলকে আমি একটা কথাই বলতে চাই, এখানে প্রভু যিশুর হাত ধরে যে কেউ ছাড়বে না, সকলেই ধরে রাখবে। যেমন আমিও মানে ধরে রাখাই আমার বিশ্বাসে, যেমন আমার হাত সুন্দর হয়ে গেছে, তোমরাও সুস্থ হয়ে যাবে। সকলকে জয় যিশু, হালেলুয়া।
সকলকে জয় যিশু, জয়।